ধরনের কথোপকথন তারা যে করেছেন তাদের অজ্ঞাতে সেগুলো রেকর্ডেড হয়েছে, তো সেগুলো আমাদের হাতে আসছে। আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দুটো মামলা নির্ধারিত তারিখ ছিল আজকে। একটা হচ্ছে তদানীন্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার মামলাটি ছিল আজকে। আরেকটি হচ্ছে ওবায়দুল কাদের সহ তদানীন্তন মন্ত্রিপরিষদের সদস্য এবং 14 দলের যারা নেতৃবৃন্দ তাদেরকে নিয়ে আরেকটি দ্বিতীয় মামলা যেটা ছিল সেই মামলাটিরও নির্ধারিত তারিখ ছিল। আজকে আদালতে আমরা দুটো পিটিশন দিয়েছিলাম। শেখ হাসিনার মামলায় আমরা তদন্ত কর্মকর্তার যে রিপোর্ট সেটার বরাত দিয়ে জানিয়েছি যে এই তদন্ত কাজ অলমোস্ট শেষের দিকে আছে। শেষের দিকে আসার পরে জাতিসংঘের যে রিপোর্টটা প্রকাশিত হয়েছে, জাতিসংঘ গত জুলাই আগস্টে বাংলাদেশে সংঘটিত যে মানবতা বিরোধী অপরাধ সেটার ব্যাপারে বিস্তারিত তদন্তপূর্বক তারা একটা রিপোর্ট প্রকাশ করেছেন, যেটা গোটা দুনিয়ার মানুষ এটা জানেন, যেটা অনলাইনে অ্যাভেলেবল আছে। আমরা সেই রিপোর্টটার কপি পেয়েছি এবং সেই রিপোর্টে খুব সুস্পষ্টভাবে তারা বলেছেন যে বাংলাদেশে জুলাই আগস্টে যে আক্রমণটা হয়েছে, যে মানবতা বিরোধী অপরাধটা হয়েছে, সেটা ছিল ওয়াইড স্প্রেড এবং সিস্টেম্যাটিক। সেটা ছাত্র জনতাকে দমন করার জন্য সরকারের সকল ফোর্স আগ্নেয়াস্ত্র ব্যবহার করে, লিথাল ওয়েপন ব্যবহার করে, হেলিকপ্টার ব্যবহার করে তাদেরকে হত্যা করেছে। সেখানে জেন্ডার বেসড ভায়োলেশন হয়েছে, স্পেসিফিক্যালি শিশুদেরকে টার্গেট করে গুলি করে হত্যা করা হয়েছে, নারীদেরকে টার্গেট করা হয়েছে এবং এই আন্দোলন দমনের সময়ে সরকারের যে নিষ্ঠুরতা ছিল সেটা ছিল পূর্ব পরিকল্পিত, সেটা ধাপে ধাপে বেড়েছে এবং সারা বাংলাদেশ জুড়ে একযোগে হয়েছে। এটা প্রধান নির্দেশদাতা হিসেবে জাতিসংঘ শেখ হাসিনাকে চিহ্নিত করেছেন। তার সাথে তদানীন্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, তাদের নির্দেশের কথা বলা হয়েছে, তাদের অর্ডারের কথা বলা হয়েছে এবং ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের বাকিরা পুলিশ এবং অন্যান্য বাহিনীর সাথে অক্সিলিয়ারি ফোর্স হিসাবে এই হত্যাকাণ্ড এবং মানবতা বিরোধী অপরাধ সংগঠন করেছে। এই এভিডেন্সটা আসার পরে ন্যাচারালি আমাদের তদন্ত রিপোর্টের মধ্যে সেটা অন্তর্ভুক্ত হবে বলে আমরা মনে করেছি এবং আমরা জাতিসংঘের কাছে চেয়েছি যে তারা যে সমস্ত ম্যাটেরিয়ালের উপর ভিত্তি করে এই প্রতিবেদন তৈরি করেছেন সেগুলো পাওয়ার ব্যাপারে আমরা তাদেরকে রিকোয়েস্ট জানিয়েছি। সেগুলো আমরা সংগ্রহের একটা প্রক্রিয়ার মধ্যে আছি, যতটুকু পাওয়া যাবে সেটাকে আমরা তদন্ত রিপোর্টের সাথে সংযুক্ত করব। যেহেতু জাতিসংঘের মতো একটা বিশ্বের সবচাইতে বড় আন্তর্জাতিক সংগঠন, যাদের বাংলাদেশের কারো পক্ষে কোনো পলিটিক্যাল বায়াসের কোনো কারণ নেই, তারা যেহেতু গণহত্যার ব্যাপারে সুস্পষ্ট একটা রিপোর্ট দিয়েছে, এইটা আমাদের মামলা প্রমাণের জন্য একটা বড় এভিডেন্স হিসেবে কাজ করবে। এই কারণে আমরা 2 মাসের সময় চেয়েছিলাম। আদালত আগামী 20শে এপ্রিল এই পরবর্তী তারিখ নির্ধারণ করেছেন। এই সময়ের মধ্যে তদন্ত রিপোর্ট যাতে পাওয়া যায় সেটার ব্যাপারে বলেছেন। আমরা বলেছি যে আশা করছি আমরা এর আগেই তদন্ত রিপোর্ট দাখিল করতে পারবো। আদালত যেটা বলেছেন যে তাড়াহুড়া করতে গিয়ে তদন্ত রিপোর্ট যাতে কোনো ত্রুটিপূর্ণ না হয় সে ব্যাপারেও খেয়াল রাখবেন। আমরা এটা কোর্টকে জানিয়েছি।
মানবতা বিরোধী অপরাধ হচ্ছে বিশ্বের সবচাইতে বড় অপরাধ এবং এটার তদন্ত প্রক্রিয়া বিশ্বের সবচাইতে জটিল এবং কমপ্লেক্স। এই কারণে এটাকে যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে রিপোর্ট আমরা দেওয়ার চেষ্টা করছি। সেক্ষেত্রে আমাদের তদন্ত সংস্থা এবং প্রসিকিউশন দিনরাত কাজ করছেন। এই ব্যাপারে আমরা আপনাদের মাধ্যমে জাতির কাছে এটা মেসেজটা দিতে চাই যে আমরা দিনরাত কাজ করছি এবং আমরা তদন্তের একটা চূড়ান্ত পর্যায়ে আছি। আশা করছি খুব সহসাই এই রিপোর্টগুলো আমাদের হাতে চলে আসবে। বাকি যে মামলা ছিল ওবায়দুল কাদের সহ বাকি মন্ত্রীদের, তাদের ব্যাপারেও একই প্রেয়ার এবং একই এভিডেন্স কিন্তু এখানে কাজ করবে। সেই হিসাবে তাদের ক্ষেত্রেও আমরা একই আবেদন জানিয়েছিলাম, আদালত সেটা মঞ্জুর করেছেন। আজকে আরেকজন আসামি সোলাইমান সেলিম, যিনি পুরান ঢাকার একজন সাবেক সংসদ সদস্য হাজী সেলিমের পুত্র, তার বিরুদ্ধে আগেই গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছিল। তিনি অন্য মামলায় গ্রেপ্তার হয়ে জেল হাজতে থাকার কারণে এই তথ্য আসার পরে আমরা তাকে আমাদের এই মামলাতে শোন অ্যারেস্ট দেখানোর জন্য এবং প্রোডাকশন ওয়ারেন্ট ইস্যু করার জন্য আবেদন করেছিলাম। তাকেও 20 এপ্রিল আদালতে উপস্থিত করার জন্য নির্দেশ দিয়েছেন। এটা ছিল মোটা দাগে আমাদের কথা। আমরা যেটা আপনাদের মাধ্যমে বলতে চাই যে এই যে আসামি যারা এখানে আছেন তাদের বিরুদ্ধে আমরা যে ধরনের প্রমাণগুলো পাচ্ছি এবং প্রতিনিয়ত এর বাইরে আমরা বিশ্ববিদ্যালয়গুলোতে গণশুনানিতে যাচ্ছি, যাতে করে যে সমস্ত ভিকটিমরা তাদের সুযোগ হয়নি আমাদের কাছ পর্যন্ত পৌঁছার, বিশ্ববিদ্যালয়গুলোতে যখন আমরা গণশুনানিতে যাচ্ছি তখন দেখা যাচ্ছে শত শত ভিকটিম তারা আসছেন, তাদের মোবাইলে যে ধারণকৃত ফার্স্ট হ্যান্ড ইনফরমেশন, যে ভিডিও ক্লিপস, সেগুলো আমাদেরকে তারা দিয়েছেন, তাদের যে উপরে সংগঠিত নিষ্ঠুরতা সেগুলোর বিবরণ তারা দিয়েছেন। ফলে আমাদের এই রিপোর্টগুলো আরও অনেক বেশি এক্সপান্ড হচ্ছে এবং আমরা প্ল্যান করেছি আগামী এই সপ্তাহে এবং আগামী সপ্তাহের মধ্যে আরও অনেকগুলো বিশ্ববিদ্যালয়ে এরকম গণশুনানিতে আমরা যাব।
ঢাকার বাইরে
এবং সে কারণে যেহেতু ঢাকাতে বেশি পরিমাণে হয়েছে, ঢাকার সবগুলো বিশ্ববিদ্যালয়ের কাছে যদি যাই তাদের কাছে এই সংগৃহীত এই তথ্য প্রমাণগুলো আমাদের তদন্ত রিপোর্টকে অনেক বেশি এনরিচ করবে। সে কারণে এগুলোকে গুছানোর জন্য একটা সময়ের প্রয়োজন হবে।
হাসপাতালে যাচ্ছে।
হাসপাতালগুলোর থেকে আমরা বুলেটগুলো জব্দ করেছি, যেগুলো শহীদদের গা থেকে বা আহতদের শরীর থেকে অপসারণ করা হয়েছে অপসারণের মাধ্যমে, সেগুলো জব্দ করা, সেগুলোর ফরেন্সিক করা, সেগুলো কাজ আমাদের চলমান আছে। এবং জাতিসংঘের রিপোর্টের সাথে এটার কিন্তু মিল আছে যে কোন ধরনের আগ্নেয়াস্ত্র থেকে গুলি করা হয়েছে সেগুলো আমরা পাচ্ছি। এই যে বিস্তৃত কাজ, একটা হত্যাকাণ্ড হলে খুব সহসাই রিপোর্ট দেওয়া সম্ভব ছিল। তো জাতিসংঘ বলেছে প্রায় ১৫০০, আমাদের কাছে ১৫০০ থেকে ২০০০ এরকম তথ্য প্রমাণ আছে, এই পরিমাণ শহীদ এবং বাকি তো আহতের প্রশ্ন আছে। সুতরাং এটা অসম্ভব জটিল এবং কঠিন কাজ, কিন্তু আমরা দিনরাত পরিশ্রম করে এটাকে সফল করতে চাই। আমাদের প্রত্যেকের মধ্যে সেই দৃঢ় প্রতিজ্ঞা আছে, আমরা জাতির কাছে কমিটেড। ইনশাল্লাহ আমরা খুব দ্রুততম সময়ের মধ্যে এটা কমপ্লিট করতে সক্ষম হব।
আপনি কোর্টকে বলেছিলেন যে আগামী মাসে আপনারা রিপোর্টটা পেয়ে যাবেন, এটা কি বলেছিলেন?
আমরা বলেছি যে আশা করছি, কারণ রিপোর্টের যে বর্তমান স্ট্যাটাস, কোন পর্যায়ে তদন্তটা আছে সেটা আমরা বলেছি। সেটা বলার মাধ্যমে আমরা বলেছি যে আমরা আশা করি যে আগামী মাসের মধ্যেই এই বিশেষ করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে যেটা, সেটা তদন্ত রিপোর্ট দাখিল করা সম্ভব হতে পারে বলে আমরা আশা করছি। এটা কোনো ফাইনাল টাইম লাইন নয়। আপনারা মনে রাখবেন যে তদন্ত কাজে যতটুকু লাগবে সেইটুকু সময় কিন্তু আমরা গ্রহণ করব। কারণ আমরা যদি বেশি তাড়াহুড়ো করি তাহলে এত কমপ্লেক্স একটা তদন্তে যদি কোনো ত্রুটি থাকে এবং সেই ত্রুটির ফাঁক দিয়ে আসামি বেরিয়ে যায়, তাহলে জাতির কাছে কিন্তু আমরা দায়বদ্ধ থাকব। সেই দিকটা বিবেচনায় রেখে আমরা একদম ত্রুটিহীনভাবে রিপোর্টটা যাতে তৈরি করতে পারে আমাদের তদন্ত সংস্থা, সেই সময়টা আমরা তাদেরকে দিচ্ছি।
তার মানে এপ্রিলের আগে ট্রাইব্যুনালে বিচার শুরু হচ্ছে না।
আমরা তো সেটা বলতে পারছি না, তদন্ত রিপোর্ট হাতে পাওয়া মাত্র আপনারা জানেন যে একটা সিস্টেম আছে, সেই সিস্টেম অনুযায়ী আমরা ফর্মাল চার্জ তৈরি করব। ফর্মাল চার্জ দাখিলের মাধ্যমে আনুষ্ঠানিক বিচার প্রক্রিয়াটা শুরু হবে। তদন্ত রিপোর্টটা পাওয়া মাত্রই কিন্তু আসলে বুঝতে পারবেন যে ফাইনাল বিচার প্রক্রিয়ার কাজটা শুরু হয়ে যাবে। সুতরাং যদি মার্চ মাসের মধ্যে তদন্ত রিপোর্ট আমরা পেয়ে যাই, এপ্রিল মাস থেকে বিচার প্রক্রিয়ার আনুষ্ঠানিক পর্বটা শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে।
আপনারা কি আবেদন করেছেন? কবে আবেদন করেছেন জাতিসংঘের রিপোর্টটা নেওয়ার জন্য?
কিয়া জাতিসংঘে তো আবেদন করার বিষয় না, জাতিসংঘের সাথে আমাদের কথাবার্তা হয়েছে, জাতিসংঘের সাথে আমাদের কথাবার্তা চলমান আছে। আমরা চেয়েছি তাদের কাছে সেই রিপোর্ট আমরা নেয়ার প্রক্রিয়ার মধ্যে আছে।
কয়েকটা জামিন আবেদন ছিল, এই পর্যায়ে কি জামিনের সুযোগ আছে বা আপনারা এই ব্যাপারে কি আপনাদের অবস্থান কি?
আবেদন করেছেন, আবেদন আগামী নির্ধারিত তারিখে শুনানির জন্য আসবে। মানবতা বিরোধী অপরাধের মতো জটিল এবং এত সিরিয়াস অ্যালিগেশনের ক্ষেত্রে এটা তো বলাই আছে অজামিনযোগ্য, কিন্তু জামিনের ব্যাপারে তো আদালতের জুরিসডিকশন আছে যদি আদালত মনে করে, কিন্তু এই সব আসামিদের বিরুদ্ধে এমন সব অভিযোগ আছে যে তাদেরকে বিচার শেষ হওয়ার আগে জামিন দেওয়ার কোনো সুযোগ আছে বলে আমাদের দিক থেকে আমরা মনে করি না। কিন্তু ডিসিশন নেওয়ার ক্ষমতা তো সবসময় আদালতের, আমরা আদালতের উপরে কোনো কথা বলতে চাই না। আমরা এই জামিনের ঘোরতর বিরোধিতা করবো এবং তথ্য প্রমাণ তুলে ধরবো যে কেন এই আসামিদেরকে জামিন দেওয়ার কোনো সুযোগ নেই, সেটা আমরা তুলে ধরবো।
একটু আদালতে কেরামান কাতিবিনের গল্পটা বলছিলেন, কি আসলে?
আচ্ছা, আপনারা জানেন যে এই মামলাতে একটা গুরুত্বপূর্ণ প্রমাণ হবে যে ডিজিটাল তথ্য প্রমাণ। তো ডিজিটাল তথ্য প্রমাণ আপনারা জানেন যে ডিজিটাল ফুটপ্রিন্ট বলে একটা জিনিস থাকে। তো আমরা এই সমস্ত ডিজিটাল এভিডেন্স পেয়েছি এমন, তারা বিভিন্ন জায়গায় যে সমস্ত কথাবার্তা বলেছেন, যে গণহত্যার জন্য যে সমস্ত নির্দেশাদি দিয়েছেন, সেই সব নির্দেশাবলী যে তাদের টেলিফোনিক অর্ডারের মাধ্যমে যে গিয়েছে, হত্যাকাণ্ড করে এক ছাত্র জনতাকে নির্মূল করার কথা বলা হয়েছে, সমস্ত টেলিভিশন চ্যানেলগুলো বন্ধ করে দেওয়ার কথা বলেছে, এই ধরনের কথোপকথন তারা যে করেছেন তাদের অজ্ঞাতে সেগুলো রেকর্ডেড হয়েছে। তো সেগুলো আমাদের হাতে আসছে। তো আমরা যেটা বুঝি, আপনাদেরকে যেটা বলতে পারি যে মানুষকে মারার জন্য যে ফাঁদ তারা পেতেছিলেন, সেই ফাঁদে হয়তো তারাই পড়তে যাবেন।